আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা। সো সামনে তোমাদের এসএসসি পরীক্ষা এবং আমার মনে হয়েছে যে এই এসএসসি পরীক্ষার আগে তোমাদেরকে একটা বিশেষ গিফট দেওয়া প্রয়োজন। তোমরা অলরেডি জানো যে বর্তমানে বাংলাদেশে প্রতিদিনই প্রায় সর্বাধিক পরিমাণে রকমারিতে কিউএনএ এসএসসি সাজেশনের অর্ডার পড়তেছে। এমন একটা সাজেশন যেখানে প্রত্যেকটা বিষয়ের বিগত বছরের সাল অ্যানালিসিস করে সাজেশন দেওয়া আছে এবং এখান থেকে তুমি যে কোনো বোর্ডে পরীক্ষা দিলে কমন 75% ইনশাআল্লাহ গ্যারান্টিড। তো এই বইটার সাথে সাজেশনের সাথে সলিউশনও ফ্রি থাকে, কিন্তু আমরা এক্সট্রা করে আরেকটা ফ্রি জিনিস অ্যাড করতেছি, সেটা হলো আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটা গিফট কার্ড। এটা আমার নিজের একটা অটোগ্রাফ সহ আমার নিজের পক্ষ থেকে তোমাদের একটা বার্তা থাকবে। এটার সাথে একটা কুপন থাকবে যেটা তোমার পরবর্তীতে এইচএসসি লাইফে যে কোনো বই অর্ডার করতে তুমি ডিসকাউন্ট কুপনটা ইউজ করতে পারবে রকমারি যে কোনো বইতে। এবং সেই সাথে এটার সাথে একটা QR কোড থাকবে, যে QR কোডটা স্ক্যান করলে তুমি আমার মেন্টাল ট্যাকটিক্স কোর্সের অ্যাক্সেস পাবা। এই অফারটা এই ভিডিও পাবলিশ হওয়ার সময় থেকে চালু হচ্ছে। মেন্টাল ট্যাকটিক্স কোর্সটার দাম প্রায় ২৫০০ টাকার মতো, গোটা বাংলাদেশের একমাত্র মেন্টাল প্রিপারেশন কোর্স, যেটা তোমার পড়াশোনার পাশাপাশি মেন্টাল প্রিপারেশন, তোমার হলো financial knowledge, university knowledge, real life প্রবলেমগুলো নিয়ে ডিল করে। সো তোমরা অবশ্যই অবশ্যই বইটা অর্ডার করো, অ্যাটলিস্ট এই বইটার জন্য হইলেও অর্ডার করো অথবা এই গিফট কার্ডটার জন্য হইলেও অর্ডার করো। দেখা যাক কে কে এই কার্ডটা পায়। আসসালামু আলাইকুম, এসএসসি পরীক্ষার জন্য শুভকামনা। ডিসক্রিপশন বক্সে অর্ডারের লিঙ্ক দেওয়া।